আম্মু, আম্মু, তোমাকে ছাড়া আজ দেড়টা মাস হয়ে গেল, তোমাকে অনেক মিস করতেছি আম্মু। আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার দেশের মানুষ, আমার মিডিয়ার মানুষ, এক কথায় আমার প্রিয় মাতৃভূমিকে অনেক মিস করতেছি। তাছাড়া আমি প্রবাসে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। কিন্তু একটা কথা বলার জন্য এই যে রাতে ভিডিওটা করতেছি, রমজান মাস, আম্মুর কথা অনেক মনে পড়তেছে। যখন দেশে থাকতাম, আমি আমার বিগত সময়গুলোর কথা বলছি, রমজান মাসে আমার আম্মু বারবার ডেকে দিত সেহরের সময় যে ওঠো, সেহরের সময় হয়েছে, খাও। আর এখন প্রবাসে আসছি, নিজেই উঠতে শিখে গেছি। বাস্তবতা অনেক কিছু শিখিয়েছে আমাকে। এখন আর আমাকে কেউ ডাকে না আম্মু, আমি উল্টো উঠে সবাইকে ডাকি। বাস্তবতা বড়ই অনেক কঠিন, আসলে বাইরে থাকলে বাস্তবতা উপলব্ধি করা যায়। আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ সকলের দোয়ায়। কিন্তু ওই যে আফসোসের জায়গাটা, যে আম্মু আমাকে সেহরির সময় ডেকে দিত, বাট এই মুহূর্তে এসে আম্মুকে আর আমার লাগে না। এখন একা থাকতে শিখে গেছি, একা কথা বলতে শিখে গেছি, একা ঘুম থেকে উঠতে শিখে গেছি সেহরির সময়। ইভেন আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে যে ছেলেটা আমি কখনো কোথাও গিয়ে থাকিনি, সে ছেলেটা আজকে আমি প্রবাসে আসছি। আমি আমার জন্মের পর থেকে ছাব্বিশটা দিন আমি বাইরে কাটাইছি, ছাব্বিশ দিন ছাব্বিশ রাত। এটা যারা আমার পরিচিত বন্ধু বান্ধব রয়েছে, আত্মীয় স্বজন, তারা সকলেই জানে। এমনকি আমার আম্মুর হাতের রান্না ছাড়া কখনো কোথাও গিয়ে খাই নাই। তো সেই ছেলেটা আমি আজকে প্রবাসে আসছি। আমার থাকা খাওয়া নিয়ে কোনো আফসোস নেই, কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, যে আম্মুকে ছাড়া আমি এখন থাকতে শিখে গেছি, ঘুম থেকে উঠতে শিখে গেছি। আম্মু দেখো তোমার ছেলে বড় হয়ে গেছে, এবার সত্যি বাস্তবতা কি সেটা বুঝতে শিখে গেছে। রাতের বেলা ঘুরতেছি, নিজের খেয়াল রাখতেছি, আরো সবাইকে বলি, বলার চেষ্টা করি যে আপনারা সবাই নিজেদের যত্ন নেবেন। রমজান মাস আসলেই আম্মুর কথা মনে পড়ে, বা সব সময় মনে পড়ে আমার আম্মুর কথা, পরিবারের কথা, আত্মীয় স্বজনের কথা, বন্ধু বান্ধবের কথা, দেশের মানুষের কথা, সকল প্রবাসী ভাইদের মনে পড়ারই কথা, সবার ক্ষেত্রেই তাই হয়, কিন্তু আমারও সেম।